আসসালামু আলাইকুম। এখন যে জিনিসগুলো দেখতেছেন সেটা হচ্ছে পাথর। এটা হচ্ছে সাবমার্সিবলের পাথর বা ফিল্টার পাথর বলা হয় এগুলোকে। তো পাথর এবং পাইপ, আসলে পাইপ কেনার সময় আমি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম যে কোন পাইপটা কিনবো কোনটা কিনবো না। তো আমি লাস্ট পর্যন্ত এন মোহাম্মদের পাইপ নিছি, যেটা হচ্ছে ই ক্লাস পাইপ। তো আমি যার সাথে কন্ট্যাক্ট করছি তাকে বলছি যে আমি আসলে সব জিনিসপত্র কিনে দিব, আপনি শুধু আমাকে বোরিং করে দিবেন। যেহেতু আমার এরিয়ার মধ্যে আসলে আমার জায়গাটা খুব ছোট ছিল, তো সামনে রাস্তার মধ্যে আমাকে হাউস বানাইতে হয়েছে। তো হাউসটা বানিয়ে ফেললাম, দেখতেছেন। আর এটা হচ্ছে 12 ইঞ্চি পাইপ দিয়ে একটা কেসিং পাইপ প্লাস 10 ইঞ্চি দিয়ে একটা কেসিং পাইপ বানানো হয়, দেখতেছেন। ওরা আসলে কাজ করতেছে। তো হাউসের মধ্যে পানি দিয়ে প্রত্যেকটা পাইপ এভাবে আসলে বোরিং করতে হবে প্রথমে। তো আমারটা ছিল 500 ফিটের বোরিং, 500 ফিট বোরিং করতে হবে, সময় লাগবে এখানে, 3 দিনের মতো সময় লাগে। তো অনেক দালাল আছে, অনেক জিনিস আসলে এটার মধ্যে মেনটেন করতে হয়। দেখতেছেন পাইপ গাড়ার সময় ওদের কষ্ট হয় অনেক। আর অনেক প্রচুর পরিমাণে এখানে বালু আসবে। তো বালুগুলো ফালানোর জন্য আমি আলাদা একটা জায়গা আসলে বলে নিয়েছিলাম আমার প্রতিবেশীর কাছ থেকেই। তো বোরিং করার সময় আপনাকে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে, সেগুলো হচ্ছে প্রচুর পরিমাণে পানির ব্যবস্থা করে রাখতে হবে, নাহলে আপনার হাউজে পানি থাকবে না। প্লাস হচ্ছে সেই ময়লা পানিটা কোথায় বের হবে সেটার জন্য একটা জায়গা দেখতে হবে বা এটার ব্যবস্থা করে নিতে হবে। আসলে সব জিনিসই কষ্ট, বাট এটা 2 দিনের মতো সময় লাগবে আপনাদের। তা আমি ভিডিওটা করতেছি সবার জানানোর জন্য যে আসলে কিভাবে আপনারা করবেন, কিভাবে করলে ভালো হবে। তবে এটার কস্টিংয়ে আমার 500 ফিট এবং 5 ইঞ্চি বোরিংয়ে আমি ক্লাস ই পাইপ দিয়ে করেছি, যেহেতু আমার পছন্দের অনুযায়ী করেছি, তো আমার খরচ একটু বেশি পড়েছে। এখানে পাইপ ফেলা হচ্ছে, দেখতেছেন। তো পাইপটা প্রথমে এভাবে বেঁধে নিতে হবে রশি দিয়ে, এবং যে গ্লুটা আপনার গামটা যেটা ব্যবহার করবেন সেটা অবশ্যই তাইওয়ানের ভালো ব্র্যান্ডের গাম ব্যবহার করবেন। এগুলো হচ্ছে ফিল্টার পাথর, যেগুলো প্রথমে দেখিয়েছিলাম। এই ফিল্টার পাথরগুলো আপনি পর্যাপ্ত পরিমাণে ফিল্টার পাথর দিবেন। তো আমি 120 বস্তা ফিল্টার পাথর ইউজ করেছি, যেটা আসলে ফিল্টারের উপর নির্ভর করবে। আমি 8টা দিয়েছি, সো ফিল্টার পাথরগুলো আমি ওই অনুসারে দিয়েছি। এটা একটা রেশিও আছে, বেশিও দেওয়া যাবে না আবার কমও দেওয়া যাবে না। সো একটা রেশিও অনুযায়ী মেনটেন করেছি। তো এতক্ষণ তো দেখলেন পাইপ এবং ফিল্টার পাথর দেওয়ার জিনিসটা। এখন দেখবেন হচ্ছে কীভাবে ওয়াশিং করা হয়। তো ওয়াশ করার জন্য প্রথমে এভাবে আপনাকে একটা ব্যান লাগাতে হবে, এবং এরা ওয়াশিংয়ের জন্য এই পাইপগুলো ইউজ করতেছে।
এটা কম্প্রেসড এয়ার, এখানে একটা কম্প্রেসার আছে। এই কম্প্রেসারের মাধ্যমে কম্প্রেসড এয়ারটা দিয়ে ভেতর থেকে আপনার ভেতরে যে ময়লা বা বালিগুলো থাকবে সেগুলো বের করে নিয়ে আসবে। তো আপনি একটা কাজ করবেন, ওদেরকে বলবেন কিছু হুইল পাউডার এটার মধ্যে দিয়ে দিতে, যাতে আপনি যখন ওয়াশ করবেন সাদা একদম ফকফকে ফেনার মতো বের হয়ে আসবে। এখন দেখতেছেন ময়লা বের হয়ে আসতেছে, বাট একটা সময় যখন 4-5 বার ওয়াশ করা হবে তখন এটা একদম সাদা ফকফকে ফেনার মতো বের হয়ে আসবে। তো আপনারা যতক্ষণ না পর্যন্ত এটা সাদা ফেনা আসবে না আপনারা বলবেন এটাকে ওয়াশ করার জন্য, না হলে আপনাকে পানি প্রচুর পরিমাণে অপচয় করতে হবে, প্লাস হচ্ছে পানি এটা বারবার ওয়াশ করতে হবে। তো আপনি প্রথমেই কম্প্রেসড এয়ার দিয়ে এটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন এবং ওয়াশ করে নেবেন। তো দেখতেছেন এখন একদম সাদা ফকফকে ফেনা বের হয়ে গেছে। তো ওয়াশিং শেষ। এখন যে জিনিসটা দেখতেছেন এটা হচ্ছে সাবমার্সিবল পাম্প। এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। আপনি কোন ব্র্যান্ডের ইউজ করতেছেন এবং এটার গ্যারান্টি বা ডিউরেবিলিটি কতটুকু। তো আমি যে পাম্পটা ইউজ করছি সেটা হচ্ছে এন মোহাম্মদের, এবং এটা হচ্ছে 3.5 হর্স পাওয়ারের, এবং এটা বিদ্যুৎ সাশ্রয়ী। তো এন মোহাম্মদের থেকে যেহেতু এটার গ্যারান্টি এবং ওয়ারেন্টি মোটামুটি ভালো আছে, ওদের সার্ভিসিং খুব ভালো, তার জন্য আমি এটা ইউজ করছি। তো থ্রেড পাইপ দিয়ে পাইপ এই যে এভাবে বসিয়ে দিবে, লাস্ট পর্যন্ত আপনাকে এভাবে একটা ব্যান্ড লাগিয়ে দিবে, যেটার মাধ্যমে আপনি পানি উঠাতে পারবেন। তো